Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এবং তার সাথে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার নিয়ে ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট 2022 উত্তীর্ণদের যে অবস্থান বিক্ষোভ বলতে পারেন বা জমায়েত বলতে পারেন, সেটা সম্পন্ন হয়েছে গত 11 তারিখে। তো তার যে পরিপ্রেক্ষিতে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অর্থাৎ পর্ষদ থেকে কি জানানো হয়েছে এবং এর আগে আমরা দেখিয়েছি মাননীয় পর্ষদ সভাপতি কি বলেছেন, এটা নিয়ে কি রিয়েকশন তার, সেটা কিন্তু আমরা দেখিয়েছি আমাদের চ্যানেলে। যদি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা পিন কমেন্টে আমরা সেই ভিডিও লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। তো অবশ্যই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে প্রেস বিজ্ঞপ্তি, যদিও আমরা এটা আগেই শেয়ার করে দিচ্ছি আমাদের ফেসবুক পেজে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক, তারপর পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাবে।
তো আমরা সরাসরি চলে এলাম প্রেস বিজ্ঞপ্তিতে। তো সেখানে কি লেখা আছে আগে দেখে নিই। তো মহামান্য সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। অর্থাৎ ওবিসি সংক্রান্ত মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি, অর্থাৎ বিচারাধীন আছে। এবং পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদ অর্থাৎ সেটা পাওয়া সম্ভব হচ্ছে না জানানো হচ্ছে। ফলে পর্ষদও প্রাথমিক শিক্ষকের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। অর্থাৎ এখানে পর্ষদ যেটা বলতে চাইছে যে যেহেতু মামলাটা পেন্ডিং আছে সেই জন্য শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না এবং তার জন্য ডিলে হচ্ছে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করতে কিন্তু পর্ষদ পারছে না। তারপর কি আছে একটু দেখে নিই। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। অর্থাৎ দপ্তর থেকে সংশ্লিষ্ট যে দপ্তর তার থেকে শূন্যপদ যখন পাওয়া যাবে তখনই কিন্তু নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে, এটা কিন্তু লেখা আছে। এটা তারিখ দেওয়া আছে দেখুন 11/2/2025, গতকালে এটা প্রেস বিজ্ঞপ্তি। আপনারা জানেন যে টেট 2022 উত্তীর্ণদের অনেকেই কিন্তু অবস্থান বিক্ষোভ এবং অভিনব পদ্ধতিতে তারা কিন্তু ব্যাপারটা তুলে ধরেছিলেন যে এতদিন ধরে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি আসেনি এবং 50,000 শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি তারা চান এবং নিয়োগটা যাতে খুব তাড়াতাড়ি হয় সেটা কিন্তু তারা চান, সেই জন্য তারই পরিপ্রেক্ষিতে এই প্রেস বিজ্ঞপ্তি হয়তো দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে একটি উল্লেখযোগ্য ব্যাপার উঠে আসছে। মাননীয় পর্ষদ সভাপতি যেটা বলেছিলেন, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে টেট নিয়োগের একটি অন্যতম সূচক মাত্র। নিয়োগের মোট 5টি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হচ্ছে টেট। মোট 50 নম্বরের মধ্যে পুরো ব্যাপারটা হয় ক্যালকুলেশন, আপনারা জানেন। মোট 50 নম্বরের মধ্যে টেটের জন্য বরাদ্দ হচ্ছে 5 নম্বর, আপনারা জানেন সেটা 100% is equal to 5। তাহলে যে ব্যাপারটা উঠে এলো সেটা আপনাদের সামনে রাখা হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. যারা ফেসবুক থেকে দেখছেন এই পেজটিকে ফলো করুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে সঙ্গে থাকুন।
তাহলে আপনারা দেখলেন যে প্রেস বিজ্ঞপ্তি যেটা, তো প্রাইমারি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটের জন্য সঙ্গে থাকুন আমাদের এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। Thank you so much for watching.